আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ বড় মেহেরবানি যে আমরা ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাতেই আমরা সুস্থ আছি, ভালো আছি। এই সুস্থ থাকা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আমরা যখন আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব, তখন আমরা আরও বেশি ভালো থেকে আরও ভালো হওয়ার চেষ্টা করব। তা আমরা আমাদের মাইন্ড কন্ট্রোল মেডিটেশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি বা আমরা ভালো থাকার যে কৌশলগুলো শিখছি, এর মাধ্যমেই আমরা প্রতিদিন দিনে দিনে ভালো থেকে আরও ভালো হওয়ার চেষ্টা করব। তো এই মেডিটেশন থেকে আমাদের বেশি থেকে বেশি উপকৃত হওয়ার জন্য কিছু বিষয়গুলোকে আমাদেরকে একটু ম্যানেজ করা বা একটু চর্চা করা বা একটু লক্ষ্য করা দরকার। সেই জিনিসগুলো হলো, প্রথমত যে কথাটা আসে সেটা হলো ভালোবাসা। ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম এক নিয়ামত। এই ভালোবাসার জন্যই সমস্ত দুনিয়া সৃষ্টি হয়েছে। আপনি যখন ভালোবাসবেন তখন আপনার ভিতরে একটা পজিটিভ এনার্জি ডেভেলপ হবে, আপনার সাথে একটা কমিউনিকেশন বিল্ড করবে যাকে আপনি ভালোবাসেন। যেই কমিউনিকেশন টুলসটাকে আমরা বলে থাকি আমাদের টেলিপ্যাথি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টিকুলের সাথে, তার সাথে আমাদের মানুষকুলের সাথে, পরস্পরের সাথে যোগাযোগ করার জন্য একটা শক্তিশালী যোগাযোগ মাধ্যম আমাদের অভ্যন্তরীণ দিয়ে দিয়েছেন, সেটা হলো টেলিপ্যাথি। আমরা আমাদের টেলিপ্যাথি শক্তিকে ব্যবহার করে আমরা আমাদের জাগতিক সংসারে সব কিছুর সাথে আমরা যোগাযোগ করতে পারি, বিশেষ করে মানুষের সাথে। মানুষ পরস্পর পরস্পরের সাথে যোগাযোগ করার জন্য, আধ্যাত্মিক যোগাযোগ করার জন্য এই টেলিপ্যাথি ব্যবহার করে থাকে। আর এই টেলিপ্যাথি মূল শক্তি, চালিকা শক্তি হচ্ছে গিয়ে ভালোবাসা। আপনি যাকে বেশি ভালোবাসেন, যত বেশি ভালোবাসেন, যত গভীর থেকে ভালোবাসেন, তার উপস্থিতি, তাকে নিয়ে চিন্তা করা, তাকে ভাবনা করা আপনার ভিতরে একটা ভালো বোধ তৈরি করে। এবং সে যদি কোথাও দূরে কোথাও থাকে, তাহলেও আপনি মনে মনে তার সাথে কানেক্ট থাকতে পারেন এবং সে কোনো বিপদে পড়লে আপনি তার এই বিপদের আসনটাকে বুঝতে পারেন। যেমন মা সন্তানকে পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি ভালোবাসে, তো সন্তানের কোনো বিপদ আসলে মা আগের থেকেই উপলব্ধি করতে পারে যে আমার সন্তানের কোনো বিপদ আসতেছে, তার ভিতরে এক ধরনের অস্থিরতা কাজ করে। এই যে অস্থিরতা কাজ করা, এটা আসলে আমাদের এই কমিউনিকেশন স্কিল টুল, সেই টেলিপ্যাথির মাধ্যমে। আসলে আমি যত বেশি ভালোবাসবো, যত গভীর থেকে ভালোবাসতে পারবো, তত বেশি আমার ভিতরে এই কমিউনিকেশনের পদ্ধতিটা আমার কাছে আরও প্রসারিত হবে, আরও স্পষ্ট হবে। আমি তখন আমার এই টুলকে, কমিউনিকেশন টুলটাকে ব্যবহার করে আমি আমার প্রয়োজনে অনেক মেসেজ অনেকের কাছে থ্রো করতে পারবো, অনেক মেসেজ আমি রিড করতে পারবো এবং আমি পূর্ব সতর্কতা অবলম্বন করে আমার যে আসন্ন বিপদ থেকে আল্লাহর ইচ্ছাতে, আল্লাহর মেহেরবানিতে আমি হেফাজত হতে পারবো। তাই আমাদেরকে মানুষ হিসাবে ভালোবাসতে হবে, ভালোবাসা শিখতে হবে, পরস্পর পরস্পরের সাথে ইন্টারকানেক্ট থাকতে হবে। আজকের এই নাগরিক সময়, পরম ব্যস্ততার সময় আমরা যেন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, আমরা পরস্পর পরস্পর থেকে অনেক দূরত্ব সৃষ্টি হচ্ছে, আমরা অনেক একাকিত্ব হয়ে যাচ্ছি নিজেদের ভিতরে, যার কারণে আমাদের ইন্টারকানেকশনটা অনেক কমে যাচ্ছে। সেই ইন্টারকানেকশনকে বিল্ড করার জন্য, বৃদ্ধি করার জন্য আমাদের ভালোবাসার চর্চা করা দরকার। আপনি কাকে ভালোবাসবেন? আপনি সর্বপ্রথম আপনি আপনার নিজেকে ভালোবাসুন, নিজেকে জানুন, নিজেকে বুঝুন, নিজেকে সময় দিন। আপনি কে? আপনি আসলে কে? আপনি আসলে কে? যদি আপনি নিজেকে জানতে পারেন তাহলে আপনার সাথে স্রষ্টার পরিচয় হবে, আপনি বিশ্ব ভূখণ্ডের সবকিছুর সাথে ইন্টারকানেক্ট থাকতে পারবেন। আপনার এই শরীরটা কি আপনার? আপনি এটা তো কতগুলো যৌগিক উপাদান দিয়ে তৈরি, বাতাস, পানি, মাটি, এরকম কিছু যৌগিক উপাদান দিয়ে তৈরি। তাহলে আপনার মনটা কি আপনি? এই মন তো শরীরের এক রাসায়নিক বিক্রিয়ার অনুভূতি। তাহলে বস্তুতপক্ষে আপনি কে? আপনি যখন মারা যাবেন, আপনার এই দেহটা পৃথিবীর সাথে মিশে যাবে, পৃথিবীর ধুলোকণা মাটির সাথে মিশে যাবে, আর তার সাথে শেষ হয়ে যাবে আপনার মন, চিন্তা, চেতনা। তাহলে আপনি কে? আপনি আপনার আত্মার পরিচয়, আপনি আপনার আত্মাই আপনি। আত্মা হলো আল্লাহর এক বিশেষ হুকুম, আল্লাহর এক বিশেষ হুকুম, যে হুকুমটা আপনার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেছে, সে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে লোমকূপের সাথে মিশে আছে। আপনি আপনার আত্মাকে চিনুন, আপনি আপনার আত্মাকে ভালোবাসুন, আপনি নিজেকে ভালোবাসুন। আপনি যত বেশি নিজেকে ভালোবাসতে পারবেন, আপনার আত্মার সাথে তত বেশি আপনার সাথে গভীর সম্পর্ক হবে, আপনি আপনার আত্মার সাথে ইন্টারকানেক্ট থাকতে পারবেন। এই আত্মাটাই আপনি, এই আত্মাই এই বিচার হবে, এই আত্মাই আপনাকে পরকালে আপনাকে সুখ দুঃখ সঙ্গী হবে। তো আপনার আত্মাকে যে আপনি তাকে চিনুন, তাকে জানুন, তাকে ভাবুন, তাকে নিয়েই চিন্তা করুন, তাকে ভবিষ্যতের জন্য তৈরি করুন। এরপর আপনি আর কাকে ভালোবাসবেন? আপনি আপনার মাকে ভালোবাসেন, যিনি আপনাকে জন্ম দিয়েছে, যার সাথে আপনার নারীর সম্পর্ক, যার শরীরের অভ্যন্তর থেকে আপনার সৃষ্টি, আপনার গঠন প্রকৃতি, আপনি তার সাথে একটা আত্মিক সম্পর্কে বন্ধনে আবদ্ধ। আপনি আপনার মাকে ভালোবাসুন। আপনি আপনার মাকে যত ভালোবাসতে পারবেন, আপনার অন্তর ভিতরে আপনি আত্মিকভাবে তত বেশি শান্ত, তত বেশি শান্তি পাবেন। আপনার পিতাকে ভালোবাসুন, আপনার ভাইকে ভালোবাসুন, আপনার বোনকে ভালোবাসুন, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসুন, আপনি আপনার সন্তানদেরকে ভালোবাসুন, আপনি আপনার পরিবারকে ভালোবাসুন, আপনি আপনার বন্ধুদেরকে ভালোবাসুন, আপনার আত্মীয় নিকট দূরের আত্মীয়দেরকে ভালোবাসুন, আপনি আপনার মহল্লাবাসীকে ভালোবাসুন, আপনি সৃষ্টিকুলের সমস্ত মানবকে ভালোবাসুন, আপনি সৃষ্টিকুলের সমস্ত সৃষ্টিকে ভালোবাসুন। যখন আপনি আপনার ভালোবাসাকে সমস্ত সৃষ্টিকুলের ভিতরে আপনি বিস্তৃত করতে পারবেন, তাহলেই আপনি এই সৃষ্টির স্রষ্টা তার সাথে ইন্টারকানেক্ট থাকতে পারবেন, তার সাথে যোগাযোগ করতে পারবেন, তাকে চিনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, কারণ তিনি তার সৃষ্টির মাঝেই বিরাজমান। আপনি যখন আপনার স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসবেন, তখন আপনার সৃষ্টিকর্তার মহান সৃষ্টির সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিষয়গুলো আপনি অনুধাবন করতে পারবেন। আপনি আপনার স্রষ্টার বিশাল শক্তির ব্যাপারে আপনি আত্মস্থ হবেন, আপনি স্রষ্টার শক্তির ব্যাপারে আপনি উপলব্ধি করতে পারবেন। তখনই না আপনি স্রষ্টার কাছে আত্মসমর্পণ করবেন। আপনি আপনার স্রষ্টাকে ভালোবাসুন, আত্মিকভাবে জেগে উঠুন, তাহলেই আপনার আত্মিক শান্তি আর আত্মিক মুক্তি। তো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ভালো থাকার জন্য, শান্ত থাকার জন্য, ভালো থেকে আরো ভালো হওয়ার জন্য আমাদের এই ভালোবাসার চর্চাটা খুব জরুরি। কারণ ভালোবাসা এমন এক শক্তি, যে শক্তি দ্বারা সমস্ত পৃথিবীর সবকিছু সৃষ্টি হয়েছে। স্রষ্টা তার নবীকে ভালোবাসছেন, তাই এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। আর এই পৃথিবী ভালোবাসারই এক মেরুবন্ধন। আর এই স্রষ্টার সৃষ্টিকর্তার ভালোবাসার 100 ভাগের এক ভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকের ভিতর বন্টন করে দিয়েছেন, আর বাকি 99টা তার কাছে তিনি রেখে দিয়েছেন। এই 99 ভাগের সাথে এক ভাগকে যুক্ত করে পরিপূর্ণ 100 ভাগ নিয়ে তিনি কাল কিয়ামতের ময়দানে বান্দাদের জন্য সামনে উপস্থিত হবেন, বান্দাদের সাথে মিলিত হবেন। তো ভালোবাসা কত বিশাল শক্তি! এই ভালোবাসাকে চিনুন, ভালোবাসাকে জানুন, ভালোবাসতে শিখুন, ভালোবাসুন। তাহলেই আপনি আপনার মন থেকে যে শক্তি উৎপন্ন করবেন, শক্তি অনুভব করবেন, সেই শক্তি দিয়ে আপনি আপনার চারপাশে সব কিছুর সাথে ইন্টারকানেক্ট থাকতে পারবেন। আপনি তাদের কাছ থেকে উপকৃত হতে পারবেন, আপনি তাদেরকে আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসে, তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, অমুকের ছেলে অমুক, তাকে আমি ভালোবাসি, তুমি জিবরাইল, তুমি তাকে ভালোবাসো।
তখন জিবরাইল আলাইহিস সালাম আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরকমের সন্তান তাকে ভালোবাসে, আমি জিবরাইলও তাকে ভালোবাসি, তোমরা আসমানবাসীও তাকে ভালোবাসো। তখন আসমানের ফেরেশতারা সমস্ত সৃষ্টিকুলের কাছে এই অ্যালার্ম, এই আওয়াজ পৌঁছায় দেয়, আল্লাহ তাকে, এই ব্যক্তিকে ভালোবাসে, জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসে, আমরা ফেরেশতারা তাকে ভালোবাসি, এই সৃষ্টি জগতে তোমরা তাকে ভালোবাসো। তখন সমস্ত মাখলুকাত আমাদের সাহায্যের জন্য এগিয়ে আছে, আমাদের উপকারের জন্য এগিয়ে আসে। তখন তাদের কাছ থেকে আমরা উপকৃত হই, তাদেরকে আমরা ব্যবহার করতে পারি। যে আল্লাহকে ভালোবাসে, যে আল্লাহকে ভালোবাসে, সমস্ত মাখলুক তাকে ভালোবাসে। তো আসুন আমরা আমাদের ভিতরে ভালোবাসার চর্চা করি। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে থাকার জন্য ইনশাআল্লাহ আমরা সামনে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় আসবো। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।